বন্ধুরা, আজকে আরও একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এলাম। সেটা হলো সর্ষে বাটা দিয়ে সিলভার কাপ মাছের ঝোল। আমরা তো সিলভার কাপ মাছের অনেক রেসিপি খেয়েছি, এই রেসিপিটা আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সবার প্রথমে আমি এই মাছগুলোকে লবণ হলুদ দিয়ে মেখে নেব, তার জন্য আমি লবণ দিয়ে দেবো। এই মাছটা খুবই নরম হয়। এবার এর উপর দিয়ে আমি একটু হালকা করে হলুদ দিয়ে দেবো। দিয়ে ভালোকে মাছগুলোকে আমি লবণ হলুদ দিয়ে মেখে নেব। তো বন্ধুরা দেখো, আমি এখানে একটা কড়াইও ভালো করে চাপিয়ে দিয়েছি। কড়াইটাকে আমি সুন্দর করে গরম করে নেব। এবার তেল দিয়ে দেবো। এই সর্ষের রেসিপিটা আমি সর্ষের তেল দিয়েই করব, কারণ এটা সর্ষের তেল দিয়েই হয়। তেলটাকে ভালো করে আমি গরম করে নেব। মাছ ভাজতে গেলে অনেক সময় তেলটা ছিটকে আমাদের গায়ে লাগে, তার জন্য এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেবে, তাহলে দেখবে তেলটা এত ছিটকাবে না। এবার আমি যে এখানে মাছগুলোকে লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি, এই মাছগুলো এবার এক এক করে আমি গরম তেলের মধ্যে দিয়ে ফ্রাই করে নেব। জালটাকে মিডিয়ামে রাখবে, বেশি হাই করা যাবে না, তাহলে মাছটা নিচে পুড়ে যাবে। এই মাছটা এতটাই নরম হয়, খুবই সাবধানে এটাকে উল্টাতে হবে। ধরতে গেলে মনে হয় ভেঙে যাবে ভেঙে যাবে এরকম অবস্থা। বেশি কড়া করে ভাজতে হবে না, একটু হালকা কালার এলে এই মাছ ভাজাটা হয়ে যাবে। আর এই রান্নাটা করতেও বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায়, খেতে খুবই ভালো লাগে। এই মাছগুলো আমার ফ্রাই করা হয়ে গেছে, এখন আমি একটা পাত্রে তুলে নেব। দেখো বেশি কড়া করে আমি ভাজিনি, হালকা কালারটা এলেই আমি মাছটাকে তুলে নেব। এবার আমি পরের মাছগুলো এই একই রকমভাবে আমি ভেজে নেব। আবারও বলছি, খুব সাবধানে দিতে হবে।
নইলে তেলটা ছুটে গায়ে লাগতে পারে। আমি এখানে বাটিতে দেখো হলুদ সর্ষে, কালো সর্ষে আর এখানে এক চামচ পোস্ত আর কিছু কাজু বাদাম আমি ভিজিয়ে রেখেছি। এবার এইগুলো একটা মিক্সচার জারে সব ঢেলে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এই কাজুটাকে একটু সময় করেই ভেজাতে হবে, তাহলে পেস্টটা খুবই সুন্দর আসবে। এবার এইগুলোকে একটা পেস্ট করে নেব। পরের মাছগুলো আমি ফ্রাই করে নিয়েছি। এবার এগুলো আমি একটা পাত্রে তুলে নেব। এবার আমি এই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো এক চামচ কালো জিরে। কালো জিরেগুলোকে আমি ভালো করে ফুটতে দেব। এগুলো ফুটে গেলে এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা মশলা। যখন এই গরম মশলাটাতে ভালো গন্ধটা বেরোবে তারপরে দিয়ে দেবো এর মধ্যে আমি পেঁয়াজ পেস্ট। পেঁয়াজ পেস্টটাকে আমি একটু ফ্রাই করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দিয়ে পেঁয়াজের সঙ্গে আমি একটু ফ্রাই করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা রসুন পেস্ট। দিয়ে দেবো 2 চামচ কাঁচা লঙ্কা পেস্ট। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ধনে পেস্ট আর এক চামচ জিরার পাউডার পেস্ট, গুঁড়ো পেস্ট। মশলাটাকে একটু সময় করে নিয়ে কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি একটু জিরের গুঁড়ো।
এবার দিয়ে দেবো এর মধ্যে একটু ধনের পাউডার, খুব সামান্য করেই দিতে হবে। দিয়ে মশলাটাকে আমি একটু সময় করে নিয়ে কষিয়ে নেব। এবার আমি এই মশলার মধ্যে সামান্য একটু জল দিয়ে দেবো, কারণ জল না দিলে আমার মশলাটা ভালো করে কষানো হবে না। একটু জল দিয়ে কষালে মশলাটা পুড়েও যাবে না আর সুন্দরভাবে মশলাটাকে কষানো হয়ে যাবে। আর বন্ধুরা, আমরা সবাই জানি মশলা দিয়ে কাঁচা গন্ধটা বেরোলে খেতে ভালো লাগে না। এবার আমি কিছুক্ষণ মশলাটাকে ঢাকা দিয়ে রাখবো। যতক্ষণ আমার মশলাটাতে তেলটা না ছাড়বে ততক্ষণ আমি ঢাকা দিয়ে রাখবো। এবার আমি ঢাকনাটা একটু তুলে দেব। এর মধ্যে দিয়ে দেবো আমি 1 চামচ লবণ আর দিয়ে দেবো 1 চামচ হলুদ। দিয়ে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। দিয়ে আবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এবার আমি ঢাকনাটা তুলে দেব। আর এখানে আমি যে সর্ষে, পোস্ত, কাজু একসঙ্গে পেস্ট করে রেখেছি, এই পেস্টটাই দিয়ে দেব। দিয়ে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। এবার আমি এই মিক্সচারের বাটিটা ধুয়ে এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দেবো। জলটা দিয়ে কিছুক্ষণ এরকম করে ভালো করে নাড়িয়ে নিতে হবে। এরপরে আবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, তাহলে আমার মশলার থেকে তেলটা ভালোভাবে ছেড়ে দেবে। মশলাটা দেখো আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেলটাও কত সুন্দরভাবে ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। তোমরা যেমন গ্রেভি খাবে, গাঢ় বা পাতলা, তেমনই জলটা দেবে। জলটা দিয়ে আমি ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। আর একটু সামান্য একটু দিয়ে দেবো ওর মধ্যে। এবার আমি এই জলটাকে ভালো করে ফুটতে দেব। যতক্ষণ না ফুটবে ততক্ষণ আমি আবার ঢাকা দিয়ে রাখবো। দেখো ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। এবার আমি এর মধ্যে এই মাছগুলো দিয়ে দেব। এক এক করে সব মাছগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। মাছের পিসগুলো খুবই বড় বড়। এবার আমি মাছগুলো দিয়ে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো।
আর তোমরা যারা ঝাল খেতে পছন্দ করো তারা এর মধ্যে 3টে 4টে কাঁচা লঙ্কা চিড়ে এইভাবে দিয়ে দিতে পারো। আমার প্রায় হয়ে এসছে, আর সামান্য একটু জাল দিলে আমার সর্ষে বাটাটা রেডি হয়ে যাবে। তো গাইস দেখো আমার রেসিপিটা প্রায় রেডি। এবার আমি এর মধ্যে একটু সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। গরম মশলার গুঁড়োটা দিয়ে আমি ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে নেব। আর তোমাদের কাছে যদি এরকম ফ্রেশ ধনের পাতা থাকে তাহলে তোমরা দিতে অবশ্যই দেবে, কারণ দিতে ভুলবে না। এটা দিলে খুবই ভালো লাগে খেতে, স্বাদটা অনেকটাই বেড়ে যায়। তাহলে গাইস আমার রেসিপিটা পুরো রেডি। এবার আমি একটা পাত্রে ঢেলে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। তো দেখো আমার সর্ষে বাটাতে সিলভার কাপ মাছের ঝোলটা পুরো রেডি। তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। কোনো ভুল ত্রুটি হলে সেটাও আমাকে কমেন্টে জানাতে পারো। আর তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে। আর তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।